সদিচ্ছা থাকলে অন্যের ফ্ল্যাটে ভাড়া না থেকে সেই টাকা দিয়ে ধীরে ধীরে নিজের একটা ফ্ল্যাট করা যায়। আবার অনেকের ঢাকার মধ্যে নিজের একটা ফ্ল্যাট থাকার স্বপ্ন থাকলেও স্বচ্ছতা, বিশ্বস্ততার অভাব ও দাম বেশি হওয়ার কারণে ইনভেস্ট করতে পারছেন না। Prime Choice Properties আপনাদেরকে বিশ্বস্ততার সাথে সাধ্যের মধ্যে স্বল্প খরচে একটি ফ্ল্যাটের মালিক হওয়ার সুযোগ দিচ্ছে। এটি হচ্ছে বাবুবাজার বা পোস্তগোলা ব্রিজ পার হয়ে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে। এক্সপ্রেসওয়ে থেকে ৬-৭টা প্লট পরেই আমাদের প্রজেক্ট। হাইওয়ে থেকে রাজউকের ঝিলমিল প্রকল্পের অপোজিটেই প্রজেক্টের অবস্থান। প্রজেক্টের এক প্লট পরেই Rab-10-এর সদর দপ্তর। প্রজেক্ট থেকে দক্ষিণ দিকে ৫-৭ মিনিট হাঁটলেই জগন্নাথ ইউনিভার্সিটির নিউ ক্যাম্পাস। প্রজেক্ট থেকে পশ্চিম দিকে ৮০০ মিটার দূরত্বে রাজেন্দ্রপুর বাজার। প্রজেক্টের দক্ষিণ পশ্চিমে হেঁটে ২ মিনিটের দূরত্বে মোহাম্মদিয়া আরাবিয়া মাদ্রাসা। জমির পরিমাণ ১৮.২৫ শতাংশ। ফ্ল্যাটের সাইজ প্রায় ১৩৫০ স্কয়ার ফিট। ফ্ল্যাটে থাকবে ৩ বেডরুম, ৩ বাথরুম, ২-৩টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন, আরও থাকছে লিফট, কার পার্কিং ইত্যাদি। হ্যান্ডওভার করা প্রজেক্ট সহ আমাদের বেশ কয়েকটি প্রজেক্ট রয়েছে। খিলগাঁও রেলগেট সংলগ্ন project, Madaripur complex, Monogram Keraniganj, Satata complex, Nandipara Khilgaon ইত্যাদি। বর্তমানে কেরানীগঞ্জ ঢাকা মাওয়া রোড সংলগ্ন প্রজেক্টের শেয়ার বিক্রয় চলছে। আপনার পছন্দ মতো যে কোনোটিতে বুকিং দিতে পারেন। লোকেশন পছন্দ হলে আপনাদেরকে আমরা খুব কম মূল্যে জমির শেয়ার রেজিস্ট্রি করে দেব। আরও বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশন দেখুন অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।